আজকে আমরা আলোচনা করব অ্যামাজন জঙ্গল নিয়ে, যা পৃথিবীর সবচেয়ে বৃহৎ ও বৈচিত্র্যময় রেইনফরেস্ট। এটি প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে 60% ব্রাজিলে অবস্থিত। চলুন শুরু করা যাক। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি বিশাল পরিমাণে অক্সিজেন উৎপাদন করে। তবে বনভূমি ধ্বংস এবং অবৈধ বন উজাড়ের ফলে এই অমূল্য সম্পদ হুমকির মুখে পড়েছে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট, যা দক্ষিণ আফ্রিকার ৯টি দেশে বিস্তৃত। এটি পৃথিবীর মোট বনভূমির প্রায় 20%। অ্যামাজন জঙ্গল পৃথিবীর প্রাকৃতিক বায়োডাইভার্সিটি এবং কার্বন চক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যামাজন জঙ্গল পৃথিবীর জীববৈচিত্র্যের অন্যতম প্রধান কেন্দ্র। এখানে প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। 2.5 মিলিয়ন প্রজাতির পোকামাকড় এবং অসংখ্য প্রজাতির পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং মাছ পাওয়া যায়। অ্যামাজন বন প্রতিনিয়তই বিশাল পরিমাণ কার্বন শোষণ করে, যা গ্লোবাল ওয়ার্মিং কমাতে সহায়তা করে। এটি বৃষ্টিপাতের নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় জনগোষ্ঠীর জন্য অ্যামাজন জঙ্গল জীবিকা নির্বাহের একটি প্রধান উৎস। তারা বনের বিভিন্ন সম্পদ ব্যবহার করে জীবনযাপন করে। অ্যামাজন জঙ্গলে প্রতিনিয়তই বনভূমির ধ্বংস হচ্ছে। কৃষি সম্প্রচার, গবাদি পশুর পাল এবং অবৈধ কাঠ কাটার কারণে প্রতিদিন শত শত হেক্টর বন উজাড় হচ্ছে। বন উজাড়ের ফলে কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ বেড়ে যাচ্ছে, যা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য বড় একটি কারণ। এছাড়াও বনের প্রাণীদের আবাসস্থল ধ্বংস হচ্ছে এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রা হুমকির মুখে পড়ছে। গত কয়েক বছরে অ্যামাজন জঙ্গলের প্রায় 20%-এর বেশি এলাকা ধ্বংস হয়ে গেছে। কিছু অঞ্চল সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে কৃষি জমিতে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশীয় সরকার বন সংরক্ষণে উদ্যোগ নিয়েছে। ব্রাজিল সরকার বন উজাড় কমাতে নীতি প্রণয়ন করছে। স্থানীয় জনগোষ্ঠীর সহায়তায় পুনর্বনায়ন প্রকল্প চালু করছে। কিছু প্রকল্পের মাধ্যমে পুনর্বনায়নের চেষ্টা করা হচ্ছে। নরওয়ে অ্যামাজন ফান্ডের মাধ্যমে ব্রাজিল বন সংরক্ষণে সহায়তা করছে। স্থানীয় জনগোষ্ঠীর অ্যামাজন বনের রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা টেকসই বন ব্যবস্থাপনার মাধ্যমে বন উজাড় কমাতে সহায়তা করে। যদি বর্তমান বন উজাড়ের হার অব্যাহত থাকে, তবে আগামী কয়েক দশকের মধ্যে অ্যামাজন বনের বিশাল অংশ বিলীন হয়ে যেতে পারে। এটি গ্লোবাল ওয়ার্মিং এবং প্রাকৃতিক দুর্যোগের হার বৃদ্ধি করতে পারে। পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা, পুনঃব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করা এবং বন রক্ষার উদ্যোগকে সমর্থন করা সাধারণ মানুষের কর্তব্য। আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি এবং যথাযথ উদ্যোগ গ্রহণ করি, তাহলে অ্যামাজন জঙ্গলের বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এটি শুধুমাত্র বন রক্ষার জন্য নয়, বরং সমগ্র পৃথিবীর জন্য একটি আবাসযোগ্য ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যামাজন জঙ্গল পৃথিবীর অন্যতম মূল্যবান সম্পদ। এটি আমাদের জন্য অক্সিজেন সরবরাহ করে, জলবায়ু নিয়ন্ত্রণ করে এবং জীববৈচিত্র্য রক্ষা করে। এই বন ধ্বংস হলে তা শুধু স্থানীয় নয়, বরং বৈশ্বিক পর্যায়ে প্রভাব ফেলবে। তাই আমাদের সকলের উচিত বন সংরক্ষণের জন্য সচেতন হওয়া এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা।